নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি vlog আপনাদের সকলকে স্বাগত জানাই। পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম লাগছে, তাই না? যারা আমার নিয়মিত দর্শক তারা বুঝতে পারছেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন না। নতুন রান্নাঘরে না রান্না করতে এসেছি। নতুন রান্নাঘর বলতে এটা একটা ছোট্ট একটা রান্নাঘর করা হয়েছে আমাদের, কাঠের জালের রান্নাঘর। প্রচুর কাঠ কুটো নষ্ট হচ্ছে জানেন তো, সেই জন্য একটা ছোটোখাটো করে ইট দিয়ে ঘিরে একটা রান্নাঘর বানানো হয়েছে উনুন দিয়ে। তো এই যে কাঠের জালে রান্না করছি, রান্না করছি অনেক বছর পরে জানেন, আজ থেকে বহু বছর আগে এই কাঠের জালে রান্নাটা করতাম আমি, কিন্তু এখন আর করা হয়ে ওঠে না বা সেরকম কোনো জায়গাও ছিল না। তো ছোট্ট একটা জায়গা বার করে সেখানেই একটা ঘিরে ঘুরে একটা রান্নাঘর বানানো হয়েছে, তো সেখানেই রান্না করছি। বহু বছর পরে করছি, তাই একটুখানি যেন কেমন লাগছে যে এইখানে এসছি, নতুন রান্নাঘরে রান্না করছি। ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা, যেটা রান্নাঘরে গ্যাসে বসায় সেটা মাটির রান্নাঘরে করছি, মাটির উনুনে করছি, একটা অন্যরকম ফিলিংস। যারা এই ফিলিংসটা নেননি তারা কিছুতেই বুঝতে পারবেন না, যাদের আবার এরকম রান্নাবান্না উনুনে হয় তারা বুঝতে পারবেন। বলতে পারেন এটা আমার একটা শখ। আমি বিয়ের আগে কিছুই জানতাম না, কিছুই পারতাম না, উনুন উনুন তো সে মানে কোনোদিন দেখিনি, এরকম একটা অবস্থা। বিয়ের পরে তারপরে রান্নাবান্না করেছি, উনুনে রান্নাবান্না করেছি, কিন্তু সেটা আবার বহু বছর মিসিং ছিল, উনুন ছিল না, তার জন্য আর কি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন ভাতটাও আমার ফুটে গেছে। আর এখানে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। সকালবেলা মটরের ডাল হবে, আলু সিদ্ধ, এইটাই আজকে সকালবেলার মেনু। আর ভাত খাবো, কেননা গতকাল একাদশী গিয়েছে, একাদশীর পরদিন ভাতটাই হয়। আর এখানে ফুলকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সকাল দুপুরের রান্না একেবারে করে নিচ্ছি, কারণ উনুনের জাল যখন ধরেছে সকাল দুপুরে রান্না না করলে যেন মনে হয় যে উনুনটা বোধহয় নিভে গেল, ওই জালটা বোধহয় কোনো কাজেই লাগলো না। তাই সমস্ত কিছু কুটে কেটে একেবারে রান্নাঘরে চলে এসেছি, একেবারে সকাল দুপুরে রান্না একেবারে করবো। তাই ডালটাও আমার সিদ্ধ করে নিয়ে এসেছি গ্যাসের থেকে, তো ডালটাও সাঁতলে নেবো। তো গ্যাসে সিদ্ধ হতে একটু টাইম লাগছিল, সেই জন্য ভাবলাম ফুলকপিটা সিদ্ধ করে নিই, ফুলকপিটা তো দুপুরে ভাজা করবো তার জন্য। আর ডালটা এবার সাঁতলে নেবো, ব্যাস সকালে রান্না কমপ্লিট। হাজব্যান্ড দোকানে চলে যাবে খেয়ে, এইটাই আর কি, তাড়াতাড়ি, এই জন্য তাড়াতাড়ি করছি। আর এরকম কাপে কাপে করে আমি কিছু মশলা টশলা নিয়ে এসেছি, নুন হলুদ আছে একটা, আমার ওই পাঁচটা থাকে মশলা যেরকম কৌটো হয় না, সেরকম একেবারে একটা ওই কৌটো আমার কিনতে হবে, ওটা আমার ঘরে নেই। তো এখন ওই কাপে কাপে করে নুন হলুদ জিরের গুঁড়ো এরকম কাপে কাপে চিনি এই সমস্ত কাপে কাপে করে রাখা হয়েছে। হ্যাঁ, তো ওই মশলাদানি একটা কিনবো। পাশে দেখতে পাচ্ছেন ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, ডালটা সাঁতলে নেব। তার আগে আমি ফুলকপিটা সিদ্ধ করে নিলাম, কেননা ফুলকপিটা দুপুরবেলা রান্না হবে। এবার ডালটা সাঁতলে নেবো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা যেরকমভাবে নর্মালি দেয় আর কি। বিয়ের পর যখন প্রথম রান্নাঘরে এরকম কাঠের জালে রান্না করতে এসেছি, বিয়ের পর একদম পরপর কথা বলছি, যখন সবে সবে আমার বিয়ে হয়েছে এরকম আর কি, তখন বিয়ের আগে তো এরকম উনান কোনো দিন দেখিনি বা করিও নি। আমার মায়ের ছিল একটা ছোট্টখাট্ট উনান, যে মাই রান্না করতো, একটা শুধুমাত্র ভাতটাই করতো, তরি তরকারি কিছু করতো না।
তো সেখানে রান্না, যখন বিয়ের পর প্রথম রান্নাঘরে রান্না করছি, যখন আমি শুক্তো করেছিলাম, আমার খুব ভালো মনে আছে শুক্তো রান্না করেছিলাম। তো সেখানে যে শুক্তোর যে সবজিগুলো হয় না, উচ্ছে, কলা, পিঁপে, ডাঁটা, এগুলো যে সিদ্ধ হয়েছে, এটা দেখে আমি খুব খুশি হয়ে গেছি যে দেখো আমি উনুনে রান্না করে না সবজিগুলো আমার সিদ্ধ হয়েছে। এটা একটা খুব এখন হাস্যকর মনে হয়, কিন্তু তখন আমার একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো। আমি আবার মা যখন ফোন করেছে, আমার মা, তখন আমি মাকে বলছি, মা জানো না আজকে আমি উনুনে রান্না করেছি, উনুনের এই সবজিগুলো সিদ্ধ হয়েছে দেখে আমি খুব খুশি হয়ে গেছি। তরকারি কী হলো, কেমন হলো খেতে কোনো দরকার নেই জানার বা দেখার, কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়েছে এটাই আমি খুব খুশি। এখন এগুলো ভাবতে খুব অবাক লাগে। তো এগুলো এখন ভাবলে তখন মনে হয় যে কি তখন বোধহয় কিছু জানতাম না, কিচ্ছু বুঝতাম না, সেই জন্য আর কি। তো এইগুলো মাঝে মধ্যে খুব মনে পড়ে, বা এই রকম টাইপের যখন রান্না করি তখন খুব মনে পড়ে। এই রান্নাঘরটি আপনাদের সঙ্গে একবার শেয়ার করার ইচ্ছা আছে, তবে আজকে একটু অগোছালোভাবে আছে, কেননা কাঠ কুটো সবে রান্নাঘরে ঢোকানো হচ্ছে, তো সেই জন্য একটু, একটু অগোছালো টাইপের আছে। তো একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে এই রান্নাঘরটি শেয়ার করবো কেমন কি। আর এখন যেটা করছি সেটা সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাচ্ছিলাম, দেখলাম না ঘরে দুটো একটা পাঁপড় পড়ে আছে, যে গোল পাঁপড়গুলো হয় সেই পাঁপড় পড়ে আছে। তো ভাবলাম যে এই তরকারির মধ্যে দিয়ে দিই, গোল পাঁপড়ের রসাটাও খুব ভালো খায় আমাদের বাড়িতে, আমাদের ঘরে। তো সেই জন্য ভাবলাম সয়াবিনের মধ্যে দুটো পাঁপড় দিয়ে দিই, বেশ ভালোও হবে টেস্টটা, একটা অন্যরকমও হবে। কেননা এই এক লাগার প্রায় এক সপ্তাহ ধরে আমাদের ঘরে নিরামিষ হচ্ছে, তো একটু যদি মুখ পাল্টে স্বাদ পাল্টে যদি একটু না করি তাহলে আর ও ভালো লাগবে না। আর এখন একটু দুটো কিশমিশ ভিজিয়ে রাখছি, এটা চাটনি বানাবো। আর একটু নিরামিষের দিন একটু চাটনি হলে ভালো হয়, আমার হাতের চাটনি বেশ ভালোই হয় খেতে। টমেটোরই চাটনি করবো, দুটো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, এই সরি পাঁচ ফোড়ন দিলাম, আর টমেটোগুলো দিয়ে দেবো। আর আজকে একটুখানি ওই কিশমিশ আছে সেগুলো দিয়ে একটু চাটনি বানাবো। তা আজকে তো এই যে সিম্পল মেনু, সকালে যেটা ডাল করেছিলাম সেটাও দুপুরবেলা বেঁচে যাবে, ডাল ফুলকপি ভাজা দুপুরের, আর সয়াবিন দিয়ে পাঁপড় দিয়ে যে রসাটা বানালাম আর চাটনি, ব্যাস এই সিম্পল মেনু। তারপরে তো মেয়ের স্কুল আছে, এ ওর স্কুলে নিয়ে যেতে হবে, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। সকালবেলা এই টাইমটা তো সবারই একটা তাড়াহুড়ো লেগে যায়, যখন বাচ্চার স্কুল থাকে, হাজব্যান্ড খেয়ে বেরোবে দোকানে, সমস্ত কিছু। আর আপনাদের শেষ মোমেন্টে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কী কী রান্না বান্না করেছি। আগেই তো বললাম আপনাদের সঙ্গে যে কী কী আজকে রান্নাবান্না হয়েছে। তো কালারগুলো বেশ ভালো হয়েছে, আর উনুনের জালে রান্না না বেশ ভালো টেস্ট হয়। আর টমেটোটা চাটনিটা একটু কালো কালচে হয়েছে, কেননা এর মধ্যে একটু তেঁতুল দিয়েছি, তেঁতুল দিলে নাকি খুব ভালো হয় টেস্ট, তো ওই জন্য কিন্তু কালারটা একটু কালো হয়ে গেছে। এটা একটু আমার বিরক্তিকর লাগলো যে তেঁতুল দিলাম, টেস্টটা ভালো এসছে, খেয়েছি, কিন্তু কালারটা একটু নড়ে গেছে, একটু কালচে কালচে হয়েছে। আর মেয়ে রেডি, মেয়েকে রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য, চান দান সব করা হয়ে গেছে, ড্রেসপত্র সব কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি, ব্যাগটা নেবো ব্যাস। আর হাজব্যান্ডের টিফিনটা আছে সেটা গুছিয়েও নিয়েছি, মেয়ের ব্যাগটা রেডি করে দিয়েছি, টিফিন দিয়ে দিয়েছি। আর টিফিনে আজকে দিয়েছি এই যে আপনাদের দেখাচ্ছি অরিও বিস্কুট দিয়েছি, প্যাকেটটা এখনও ফেলা হয়নি, তাই আপনাদের বিছানার উপরে রয়েছে, আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম যে অরিও বিস্কুট দিয়েছি। আমার মেয়ে প্রত্যেকদিন ক্যামেরার সামনে যদি এরকম স্কুল যাওয়ার মোমেন্টটা আসে না, ও দুটো বই দেখায়। এই দুটো বই হচ্ছে মাতৃবন্দনা নির্দেশিকা, ওদের এই দুটো বই অনুযায়ী প্রার্থনা হয়, সেটাই আর কি দেখানোর চেষ্টা করে। আর হাজব্যান্ডের টিফিন এই যে ব্যাগের মধ্যে করে গুছিয়ে নিয়েছি। এবার বেরোনোর পালা, প্রায় এগারোটার মতন বেজে গেছে, এগারোটা বাজে ওই পাঁচ সাত মিনিট বাকি। শুধুমাত্র বাড়ির পাশে স্কুল বলে অতটা অসুবিধা হয় না, বাড়ি থেকে দু তিন মিনিট লাগবে। আর সমস্ত দরজা টরজা সমস্ত লাগিয়ে গুছিয়ে লাইট ফাইট অফ করে এবার আমরা বেরোবো। আর এই যে আপনাদের দেখিয়ে দিয়েছি এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় করছি, আপনাদের ক্যামেরাটা ঘড়িটা একটু উল্টো লাগবে। আর মেয়ের এই যে স্কুল, স্কুলটা ব্যাস ক্রস করেই এবার দোকানে যাব। স্কুলটা আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, ব্যাস এটা ক্রস করেই একটা মাঠ আছে, সেই মাঠটা পেরিয়েই একটু শর্টকাট হয়, মাঠটা পেরিয়েই দোকানের রাস্তা, ব্যাস এখান থেকে গিয়ে চলে যাব। আপনাদের সঙ্গে একটা জানার আছে, একটা জিনিস জানার আছে আপনাদের সঙ্গে একটু শেয়ার শেয়ারও করার ব্যাপার আছে, আর একটা জিনিস আমি জানি না সেটাও জানানোর ব্যাপার আছে। যে আপনারা একটু যদি জেনে থাকেন আমাকে একটু Comment করে জানাবেন যে যখন vlog ভিডিওগুলো ছাড়ি যদি তার লেন্থ কম হয় বা ওই যে লেন্থ, যে ভিডিওর যে লেন্থ সেটা যদি কম হয়, তাহলে কি ইউটিউব থেকে কি তার রিচটা কমিয়ে দেয়? এটা আমার খুব জানার ইচ্ছা। কেননা আমি এর আগে যখন বারো চোদ্দো কুড়ি মিনিটের ভিডিও ছেড়েছি, তা সেখানে দেখলাম রিচটা অনেকটা বেশি, কিন্তু যখন গত ভিডিওটা আমি সাত মিনিট মতো ছেড়েছি ভিডিওটা, সেখানে দেখলাম রিচটা বহু কম, বহু কম, মানে
রিচটা দেয়নি বলতে গেলে চলে। এবার রিচ যদি না বাড়ে ভিউজটা কী করে বাড়বে? যখন আমি বারো পনেরো কুড়ি মিনিটের ভিডিও ছাড়ছি সেখানে রিচটা অনেকটাই দিচ্ছে বলে সেখানে ভিউজটা অনেকটা বেশি হচ্ছে। এটা আমার খুব জানার ইচ্ছা, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে একটু জানাবেন, আমার তাহলে সুবিধা হয়, ভালো ভালো হয়, আমি তাহলে সেই বুঝে ভিডিও করব। কেননা নতুন ভিডিও ইউটিউবে কাজ করছি, নতুন ভিডিও বানাচ্ছি, vlog বানাচ্ছি, তো এইটা খুব জানার ইচ্ছা যে বেশি লেন্থের ভিডিও হলে কি রিচটা বাড়ায় নাকি ভিডিওর কোয়ালিটি অনুযায়ী রিচটা বাড়ায়, এটাই খুব জানার ইচ্ছা। তো এটা আবার সন্ধ্যাবেলাকার ভিডিও, মেয়ে স্ট্রবেরি খাচ্ছে, তো আমাকে দেখাচ্ছে, মা এটা একটু দেখাও না ভিডিওতে, স্ট্রবেরি খাচ্ছি আর আমার দেখো দাঁতগুলো কেমন লাল হয়ে যাচ্ছে। তো ওইটা স্ট্রবেরিটা ভীষণ ভালোবাসে। ওই যে যখন বসিরহাটে গিয়েছিলাম আমরা, ওর ওই ট্রফির ব্যাপারটায় মানে দিয়েছিল জেলার থেকে, তো ওখানে বসিরহাটে পাওয়া যায়, আমাদের এখানে স্ট্রবেরিটা আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না। তো ওখানে দেখে ও খুব খাবার বায়না করেছিল। তো আমি বলছি যে এক্ষুনি খাবে খাবে কি, এক্ষুনি তো নেওয়ার সময় নেই, আর বাড়িও যাওয়ার তাড়া আছে, একটা মতন বেঁচে গেছিলো সেদিন দুপুরবেলা, কিছু খাওয়া না সকাল থেকে, তো গাড়িও ছেড়ে দিচ্ছে, তো বাবা যখন আসবে তখন নিয়ে যাবে। তো ওর বাবা তো এর মধ্যে আর বসিরহাটে যায়নি, যদিও বা আজকে আবার যে যখন আমি ভয়েসটা দিচ্ছি আজকে বসিরহাটে গিয়েছি, আজকে আবার স্ট্রবেরিটা নিয়ে এসছে।
মানে আপনারা যখন ভিডিওটা দেখছেন সেদিনই আর কি স্ট্রবেরিটা নিয়ে এসছে, সেটাও আবার ভগবানকে দিয়ে খাওয়া হবে। তো তনয় গিয়েছিলো বসিরহাটে ও পড়ার সূত্রে, তো ওখান থেকেও স্ট্রবেরি দু প্যাকেট নিয়ে এসেছে, সেটাই আর কি ভীষণ মানে লালচে লালচে মতন আর একটু টক, এখনও খুব একটা পাকেনি হয়তো সেই জন্য আর কি। তো চা নিয়ে নিয়েছি দুজনা, আর মেয়েকে একটু চা দিলাম। ও চা খুব একটা খেতে চায় না, কিন্তু মাঝে সাঝে আবার খায়। তো একটু আদা দিয়ে করেছি বলে ওকে একটু দিলাম, আমি একটু নিয়ে নিলাম। দুটো বিস্কুট দিয়ে খাচ্ছে ও চা, দুটো না ও চারটে বিস্কুট খেয়েছিলো, খিদে পেয়েছিলো বলে বলছে মা আর দুটো খাবো, আমি ঠিক আছে খাও। এখন আরেকটু রেডি হয়ে নিয়েছি, মেয়েকে নিয়ে যাবো না সন্ধ্যাবেলা, ওর আজকে পড়াটা নেই, তো ও বাড়িতেই থাকবে। আর আমি একটু বেরোবো। আমি আজকে একটা অকাজ করেছি বলতে পারেন, যে বিকেলবেলা একটু শ্যাম্পু করেছি, এটা একটা অকাজ আমার, কেননা সর্দিতে জর্জরিত হয়ে রয়েছি, আবার এদিকে শ্যাম্পু করেছি বিকেলবেলা, কেননা আগামীকাল শিবরাত্রি, শিব চতুর্দশী করব, তো বিকেলবেলাটা একটু মাথাটা বসিয়ে নিয়েছি, চুলটা একটু ভিজা ভিজা আছে। তো এখন বেরোচ্ছি আমাদের থানে, এখানে ঠাকুরতলার যে থান আছে সেখানে আজকে কালী পুজো, সেখানে পুজো দিতে যাব। আর আজকে কেন জানি না ঠোঁটটা একটু টান পড়ছে, গরম পড়ে গেছে কিন্তু ঠোঁটটা ভীষণ টান পড়ছে, তো সেই জন্য একটু লিপ বামও দিয়ে নিলাম, একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। যে শাড়িটা দুপুরবেলা পরেছিলাম সেই শাড়িটা আমার ছাড়া শাড়িই বলতে পারেন, তো সেইটা নিয়েই সেটা পরেই যাচ্ছি। আর এই শাড়িটা বার করা আছে বলে এই শাড়িটা পরলাম, আর চেঞ্জ করতে ইচ্ছা হলো না, শুধুমাত্র থানে গিয়ে পুজোটা দিয়ে আবার চলে আসবো, এই আর কি ব্যাপার। তো একদম রেডি হয়ে নিয়েছি, মেয়েকে আর নিয়ে গেলাম না, মেয়ে আর যাবে না। আর এখানে ফল নিয়ে নিয়েছি, বাতাসা নিয়ে নিয়েছি, ধূপ নিয়ে নিয়েছি, বাতি নিয়ে নিয়েছি। আর এখানে এর মধ্যে দক্ষিণাটাও দিয়ে দেবো, যখন হাতে দিয়ে দেবো সেখানে তখন বলবে দক্ষিণাটাও এর মধ্যে আছে, তাহলে আমার আলাদা করে আর বার করতে হবে না বা ওদের আর খুব মানে এ করতে হবে না, আমি ডাইরেক্ট ওখানে দিয়ে দেবো। তো চলুন এখানে যাওয়া যাক থানের দিকে। আর আমাদের থানটাও আপনাদের যদি দেখানো সম্ভব হয় অবশ্যই দেখাবো, লাস্টে এটা অ্যাড করে দেবো। তো এখন যাচ্ছি ওই পথেই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকে আমার ব্লগটি এখানেই রাখলাম, আপনারা সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে ভুলবেন না। আর যদি সম্ভব হয় আমাদের ঠাকুরতলার থানের আমি ভিডিওটা আপনার আপনাদের সঙ্গে লাস্টে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। এখনও পর্যন্ত ঠাকুর আসেনি, যখন আমি দিয়ে দিতে গিয়েছিলাম ডালাটা তখন ঠাকুর আসেনি, তো যদি পারি লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি ঠাকুর সমেত ভিডিওটি। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।